থাকা থাকা হায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্যে সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সে তো চিরকাল সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল দয়েলের গান ফসলের ঘান রূপারি যোছনা রাত এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত দোয়েলের গান ফসলের ঘান রূপালি যোছনা রাত এলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত বাহান্ন আর একাত্তরের চেতনায় আছে মাখা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তো ওরবেই চিরকান সবুজের বুকে লাল সে তো উর্বেই চিরকান সবুজের বুকে লাল সে তো অরবেই চিরকান সবুজের বুকে লাল সে তো উর্বেই চিরকান হাতে হাত ধরে একসাথে লরে রুখবো সন্ত্রাস এদের সে বুকে সুন্দর আর সত্যের হবে বাস। হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস এস পথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা স্বাধীন দেশে ইউরোপে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে ইউরোপে যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তো চিরকাল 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 উৎপেতে থাকা সে আল শকুন ওত থাকা হয় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্যে সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা সবুজের বুকেলাল সে তো উড়বে চিরকাল সবুজের বুকেলাল সে তো উড়বে চিরকাল সবুজের বুকেলাল সে তো উড়বে চিরকাল সবুজের বুকেলাল সে তো উড়বে চিরকাল